আপনারা সময় মতো আসছেন, আসার ফলেই এই ওয়েবিনারটা আমাদেরকে এগিয়ে নিয়ে নিয়ে যাচ্ছেন। আজকের চমৎকার একটা বিষয় দেওয়া হয়েছে, প্রতিষ্ঠারা আনন্দে উচ্ছ্বাসিত হবেন, আমরা পৃথিবী বদলে দিতে যাচ্ছি। একটা টপিকস। আমরা এই মুহূর্তে একটি টানা টানা উত্তেজনা অবস্থায় রয়েছি। যে কোনো সময় আমার সোনার হরিণটি প্রাপ্তির লক্ষ্যে আমরা যে কোনো সময় সোনার হরিণ পেয়ে যাব, আর পেয়ে গেলেই আমরা সোনার মতো মূল্যবান হব এবং সেই সাথে তখন আমরা সকলে আনন্দিত হব, উচ্ছ্বাসিত হব। সত্যিকার অর্থে আরো উচ্ছ্বাসিত হব, কারণ আমি পৃথিবীর সেরা একটা কোম্পানির ফাউন্ডার হতে পেরেছি, যেখানে একেবারে 14 লক্ষ প্লাস ফাউন্ডার রয়েছে। আমরা সারা বিশ্বময় আমাদের পরিবারের সদস্যদের সাথে আমাদের যোগাযোগ রয়েছে। এত বড় একটা ভালো জায়গায় আছি, তো আমাদের আনন্দ তো হবেই এবং আর্থিক স্বাধীনতা পাবো, সময় স্বাধীনতা পাবো এবং অনেক আমাদের অপূর্ণ যে মনের আকাঙ্ক্ষা সেগুলো আমরা ধীরে ধীরে সব পূরণ করতে পারবো। আমাদের জীবনযাত্রা হবে উচ্চমানের। বিশ্বের সকল জায়গায় আমাদের এই পরিবারের সদস্যরা সকলেই সুখে শান্তিতে থাকবেন এবং আশেপাশের সমস্ত লোকজনকে নিয়ে, সমাজকে নিয়ে, তার গ্রামকে নিয়ে এবং সারা বিশ্বকে নিয়ে আমরা ভালো থাকবো। এবং শুধু তাই নয়, আমরা আনন্দিত উচ্ছ্বসিত হব এইভাবেই যে নিজের সুনাম, খ্যাতি, যশ, সম্মান আমাদের বৃদ্ধি হবে এবং অগণিত মানুষের আমার নিখাদ ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান আমরা পাবো, যা পায়ে আমাদের কি হবে, আমরা আত্মতৃপ্তি পাবো। তো এরকম জায়গায় পৌঁছালে আমাদের সকলেই আমরা আত্মহারা হব এবং আনন্দে সবসময় আমরা পুলকিত থাকব। এবং শুধু আমরা এরপরে আমরা কি হব, পৃথিবীকে বদলে বদলে অর্থাৎ আমরা পৃথিবীকে বদলে দিতে যাব। কিভাবে বদলে দিতে যাব? আমরা প্রত্যেকটা ফাউন্ডার যেহেতু আমরা আর্থিক এবং টাইম সময়ের স্বাধীনতা পাবো, সেহেতু আমাদের মানুষের যে মৌলিক চাহিদা পূরণ করার ক্ষেত্রে স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই সমস্ত জায়গায় আমরা অবদান রাখতে পারবো। আমি হব সেখানকার এই সেই এলাকায় যেখানকার আমি যেখানে জন্মেছি, যেখানে আমার বসবাস, সেই এলাকায় আমি একজন সেলিব্রিটি হব এবং প্রত্যেকটা মানুষ আমাকে যে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দিবে, সেই অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা পেয়ে আমরা সত্যিকার অর্থে মানবতার মানবিক মানুষ হয়ে কাজ করার সুযোগ পাব এবং বদলে দিব আমার এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের চেহারা। আমি বদলে দিব আমার বিভিন্ন যে চিকিৎসা কেন্দ্র সেবা আমি বদলে দিব। আমি এখানকার এতিমখানাগুলোর চেহারা, আমি ধর্ম স্থান এবং আমার যাতায়াত যোগাযোগ ব্যবস্থা সবকিছুতে আমি আমার বদলে দেওয়ার একটা আমি রূপকার হিসাবে কাজ করতে পারবো। সত্যিকার অর্থে আমি যা দেখব আমার অসহায় পীড়িত মানুষ যারা জীবিকা পাচ্ছে না, নানান কষ্টে তারা কষ্টযুক্ত অবস্থায় রয়েছে, সেই সমস্ত দুঃখী মানুষের আমি হৃদয়ের কাছে পৌঁছতে পারবো। তাদের চোখের চোখের জল মুছে দিয়ে তাদেরকে আমি তার হাতের মুখে হাসি ফোটাতে পারবো। তো এরকম অবস্থায় আমি আমার অবদান থাকবে। আমরা যারা আছি প্রত্যেককেই আমাদের যে সমস্ত মানে বলা যায় যে অনেক স্বপ্ন দেখেছি জীবনে, অনেক স্বপ্নই আমাদের বিলীন হয়ে গেছে। আমরা যখন মিলাতে যাই বছর শেষে দেখা যায় অনেক স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নগুলো কিছুটা আমাদের পূরণ হয়েছে, বেশিরভাগই অপূর্ণ রয়ে গেছে। হয়তো প্রতি বছরই আমরা পরিকল্পনা করি যে এবার হলো না, আগামীতে করব, কিন্তু এ ধরনের অসংখ্য আমাদের টুকরো টুকরো স্বপ্নগুলো, ছোট ছোট স্বপ্নগুলো আমরা কখনোই পূরণ করতে পারিনি। আমাদের অ্যাশ স্যার যা দিচ্ছেন, যে আমরা যা পেতে যাচ্ছি আগামীতে, আমরা প্রত্যেকে আমাদের আকাশ ছোঁয়া যে স্বপ্নগুলো আমরা দেখছি সেই স্বপ্নগুলো পূরণ করতে আমরা সক্ষমতা অর্জন করব। ফলে আমরা পৃথিবীর আমার আলোকে আমার এলাকায় আলোকিত হবে সমস্ত মানুষ এবং সকল মানুষের দুঃখ ঘোচাবো। এবং আমরা সকলেই মিলে আমরা যখন একটা জেলায় উপজেলায় যখন আমরা সবাই থাকবো, সকল ফাউন্ডার মিলে আমরা বড় বড় মেগা মেগা প্ল্যান আমরা বাস্তবায়ন করব, যেগুলো করে আমি আমাদের এই একটা বলা যায় আলাদা উন্নত উন্নত এলাকা হিসাবে, উন্নত দেশ হিসাবে আমি পৌঁছাতে পারবো, নিয়ে যেতে পারবো। শুধু তাই নয়, আমরা সারা বিশ্বময় আমি আমার এলাকার যেমন আমি উন্নয়ন করবো, এইভাবে যদি সারা বিশ্বময় আমাদের ফাউন্ডার রয়েছে, সকলেই আমরা এইরকম গ্রাম, পাড়া গ্রাম থেকে শহর, তারপরে জেলা, তারপরে বিভাগ, এইভাবে দেশ এবং পৃথিবীকে আমরা পাল্টে দিব। এই জন্য আমরা আগামীতে যে আমাদের ইন্টারনেট জগৎ আসছে, সেই জগতে অবশ্যই আমাদেরকে যেতে হবে, সবাইকে আমাদের এখানে আসতে হবে। কারণ আমরা এই চতুর্থ শিল্প বিপ্লবের সাথে আমাদেরকে যদি আমরা অ্যাডজাস্ট করতে না পারি, অভিযোজিত না করতে না পারি, তাহলে আমরা কিন্তু ব্যাকডেটেড হয়ে যাব। ফলে আমাদের সমস্ত জায়গায়, আমাদের যে সমস্ত জায়গায় বলেন ব্যবসা বাণিজ্য, চিকিৎসা, সকল ক্ষেত্রেই আমাদের এই অনপ্যাসিভ যে মানে দিন বদলের বা যে বাতাস লেগেছে, সেই বাতাসে পৃথিবী একটা নতুন স্বপ্নময় পৃথিবী গড়তে পারবো। সেই বলে আমি আমার কথা শেষ করছি। Over to Jafar Islam sir.